ফের বঙ্গে দুর্যোগ। মৌসুমি অক্ষরেখা এখনও এ রাজ্যের উপরে কিন্তু নেই। সে কারণে দক্ষিণবঙ্গে কমেছে ঝড় বৃষ্টি, তবে থামেনি। সপ্তাহের মাঝামাঝি সময় থেকে আবারও বাড়তে পারে ঝড় বৃষ্টির পরিমাণ। কলকাতা সহ দক্ষিণের সব জেলাতেই রয়েছে সতর্কতা। উত্তরবঙ্গে দুর্যোগ চলবে সপ্তাহ জুড়েই। সোমবারও কলকাতা সহ দক্ষিণের সব জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জেলার সব জায়গায় বৃষ্টি হবে না, কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই।